ভাবছো তো সকাল সকাল আবার কোথায় বেরিয়ে পড়লাম আমি? Hi guys, this is Sonali, welcome to Sazzy Blogs. তো আমি বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে and reason is very special. আমি যাচ্ছি আমার কাজিনের বিয়েতে, মানে আমার ন কাকার মেয়ের বিয়ে। তো সমস্ত কাজিনরাই আজকে থেকেই বেরিয়ে পড়েছে, অনেকে তো ইভেন বিয়ে বাড়ি পৌঁছেও গেছে। তো আমি এই আমরা আমি আমার ভাই সব একসাথেই যাচ্ছি আজকে। অ্যান্ড রাস্তাঘাট দেখতে দেখতে জাস্ট অপেক্ষা করছি কখন নিজের বাড়ি পৌঁছাবো, কখন নিজের এরিয়াতে যাব। প্রায় এক মাস পর বাড়ি যাচ্ছি। আর এই যখনই সবুজ মাঠঘাট দেখি না, তখনই বুঝে যায় আমি আমার এরিয়ার আশেপাশে আছি। আর তারপর যখনই নিজের বাড়ি পৌঁছালাম সে আরেক শান্তি। আর বাড়ি ঢুকতেই দেখি এত সুন্দর সুন্দর ফুল গাছ, এবার শীতে অনেক গাছ লাগিয়েছে আব্বার মা। কালকে তো একদম ব্লগ করা হয়নি, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির জন্য। ও বাবা, পৌঁছে দেখি হলদি স্টেজ পুরো রেডি। আর শুনলাম নাকি আমার কাজিন বোন, মানে আমাদের would be bride, she was getting ready. তাই ফাঁকতালে আমিও একটু একটু পোজ দিয়ে দিলাম, ভাইকে বললাম আমার একটু ভিডিও করে দে, ব্যাস। তারপর সমস্ত কাজিনরা মিলে মিশে কেউ কারো চুল স্ট্রেট করা, কেউ কারো লিপস্টিক লাগিয়ে দেয়, এভাবে সমস্ত রেডি হয়ে and we are all done. And আমরা হলদির জন্য ইয়েলো থিম রেখেছিলাম অ্যাজ ইউজুয়াল। ব্যাস, তারপর কে কে কিভাবে পোজ দেবে এইসব দেখাতে দেখাতে আমাদের সময় যাচ্ছিল। তারপর আমরা শুনলাম ব্রাইডও রেডি হয়ে গেছে অলমোস্ট। তারপর ব্রাইডের সাথেও আমাদের ফটোশুট চললো। তা ব্যাস এইভাবে চললাম আমাদের ফটোশুট, সব খুব মজা। Stay tuned guys, thank you for watching.